হ্যালো বন্ধুরা, আমি পিবসীর পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেখো আজকে বৃহস্পতিবার, আমার পুজো হয়ে গেল। কি সুন্দর প্রদীপ জ্বলছে এখানে, ধূপ জ্বলছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। গোপুবাবু আজকে এরকম একটা অরেঞ্জ কালারের ড্রেস পরেছে, রোদ্দুর পড়েছে তো একটু মনে হয় দেখতে অসুবিধা, বাঁশি টাশি নিয়ে এ দেখো একটা বল দিয়েছি খেলনার জন্য বসে আছে। এখানে আমার মা লক্ষ্মী সাজানো হয়ে গেছে, সমস্ত 33 কোটি দেবতা আমার সাজিয়ে গুছিয়ে, রাধারমনকে সাজিয়ে লক্ষ্মীর ঘট পেতে পুজো করে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম। তারপর সারাদিন কি করতে থাকছি সবটাই তোমাদের সাথে দেখাবো। তার জন্য কি করতে হবে, সাথে থাকতে হবে, আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা আমার নতুন বন্ধু আছো সবাই একটা করে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। এখানে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা দেখো বড় বড় এরকম কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর রসুন একটু জাস্ট থেতো করে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। কি রান্না করছি বলো তো আজকে? হয়তো তোমরা অনেকেই খাও না, অনেকেই খাও। লোটে মাছ করছি। দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার সব জিনিসগুলোই আমি লোটে মাছে মাখাবো। আর এই মাছটা যারা খাও না একবার ট্রাই করে দেখবে, এইভাবে রান্না করলে না খুব সুন্দর হয়। এই যে এখানে আমি নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিয়েছি। আর ভীষণ তোমাদের গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে যদি সুন্দর করে রান্না করা যায়, বুঝেছ? এই আমি এই রসুনটা যে আমি থেতো করে রেখেছি, দেখো রসুনটা আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে রসুনটা দিয়ে দিলাম। দেখো রসুনটা মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা সবটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, কেননা মাছটা না যখন করব তখন দেখবে যে নাড়াতে নাড়াতে অনেকটা কমে যায়। এই যে এইগুলো দিলাম। এবার আমি গুঁড়ো মশলাটা দিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে। আর এইগুলো একটু বেশ ঝাল ঝাল না হলে জমে না, বুঝেছো তো? এই যে বেশ আমি অনেকটাই রেড চিলি পাউডার দিয়েছি, অনেকখানি দিয়েছি। এবার দেবো আমি হলুদের গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি আমি, যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এই জন্য আমি এই পরিমাণে হলুদটা দিলাম, কেন একটু কালারও না হলে তো ভালো লাগবে না। এই যে হচ্ছে হলুদটা দিয়ে দিলাম। এবারে আমি সামান্য একটু আদা রসুনের পেস্ট ঠিক এইটুকু দিচ্ছি। একটা আদা দিলে কি হয়, একটা সেন্ট থাকে তো, এই যে এইটুকু আমি আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে এবার পুরো মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো পুরো মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তোমাদের প্রত্যেককে বলছি যে যারা জানো এই রেসিপিটা তারা তো জানোই কি মজার খেতে এটা, আর যারা এখনো এই জিনিসটা ভাবছো না দেখলে ভালো লাগে না, কিন্তু একবার ট্রাই করে দেখো। আমাদের এটা নিয়ে আমরা অনলাইনে নিয়েছি ওহো এক্সপ্রেস থেকে, কেননা তোমাদের দাদা বাইরে গেছে তো তোমাদের দাদা একদম এই সব আনে না, ওই জন্য ছেলে ওহো এক্সপ্রেস থেকে নিয়েছে। মাছের সাইজগুলো খুব ভালো। আমি তোমাদের সাইটটাও বলে দিলাম কোন ইয়ে থেকে নিয়েছি, সাইট থেকে ওহো এক্সপ্রেসের মাছের ইয়ে খুব ভালো। এই হচ্ছে ইয়ে। এবার আমি তেল গরম করে দিয়ে দেবো। এটা একটুখানি আমি মেখে রেখে দিলাম, আর কড়াইতে তেল বসিয়েছি। তারপর ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকবে। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ঠিক আছে, দেখতে থাকো। দেখো কড়াই আমি সবটা ছেড়ে দিলাম, ম্যারিনেট করা পুরো মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো তেলের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করব। আবারও তোমাদের বলছি, যারা খাও না একবার ট্রাই করবে, দারুণ স্বাদের হয়। এখানেও একটা মজার ব্যাপার আছে, দেখো এখানে আমি রান্না করতে করতে এই মাছের মাঝখানে একটা করে কাঁটা থাকে, আমি আলাদা করে সেদ্ধ করে আর কাঁটাটাকে বের করি না, আমি এই রান্না করতে করতে মাঝখান থেকে কাঁটাটা তুলে নিই। এই রান্নাটা আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কেউ কখনোটাই কারাও করেনি, কিন্তু আমি না শিখেছি। আমার ফ্ল্যাটেও অনেক মানুষজন করে, আমাদের চারতলা সুমিতা করে, ওর থেকে শিখেছি। তারপরে আমি ছেলেকে স্কুলে যখন নিয়ে যেতাম, ছেলের বন্ধুর মায়েরা, সবার থেকে শিখে শিখে জিনিসটা করেছি। আর বেশ আমার ছেলে তো ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আর আজকে আমার এক ইউটিউবের বন্ধুর এটা খাবার অনুরোধ আছে, আমি তাকে খাওয়াবো, কথা দিয়েছি, এই জন্য আমি বানাচ্ছি। ঠিক আছে, সবাই দেখতে থাকো। আর এই যে দেখো একটু যেই নরম হবে, আমি খুব বড় যদি অনেকটা পুরোটা দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন তোমরা কেউ দেখতে চাইবে না, ওই জন্য আমি এটা থেকে থেকে দেখাবো। আর লাস্ট ফাইনাল লুকসটা তোমাদেরকে দেখাবো। এখন শুধু একটু দেখিয়ে নিচ্ছি, এই যে মাঝখানে একটা কাঁটা আছে, এই যে দেখো, কেননা যদি আমি পুরোটা করতে যাই ভিডিও লম্বা হয়ে যাবে, কেন ছোট ভিডিওই কেউ দেখো না পুরোটা। আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে, আমি যদি 7 মিনিটের ভিডিও দিই, পোস্ট করার সাথে সাথেই কিছু মানুষ কমেন্ট করছে খুব ভালো লাগলো। দাঁড়াও, এই যে দেখো আমি মাছের কাঁটাগুলো না ঠিক এইভাবে মাঝখানের কাঁটাগুলো তুলে এই যে এরকম প্রত্যেকটা কাঁটা নিয়ে নিয়ে ফেলে দিচ্ছি মাঝখান থেকে। মাছটা আরেকটু হলে খুলে যাবে, আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরা দেখো। মাছটা আরেকটু নাড়াচাড়া হলে আমার কাঁটাটা তুলতে সুবিধা হবে, এই জন্য একবার দেখিয়ে নিলাম যে এইভাবে আমি কাঁটাগুলো পুরো খুলে নিচ্ছি। এই যে মাঝখান থেকে দেখো কাঁটাগুলোকে আমি এরকমভাবে খুলে নিচ্ছি। বহু বছর ধরে রান্না করছি তো হাতে মনে হয় গরমও লাগে না। দেখো এরকম মাছগুলো থেকে না আমি কাঁটাগুলো এরকম একটা একটা করে তুলে নিয়ে যতটা সম্ভব, এই যে মাঝখানে দেখো এই মাছের না মাঝখানে একটা করে কাঁটা থাকে, এই যে দেখো এরকম মাঝখানে একটা কাঁটা দেখতে পেয়েছো তোমরা? এই যে মাঝখানে কাঁটাটাই মাছটা সব বের করে নিলাম, নিয়ে এই যে কাঁটাটা ফেলে দিলাম। এরকম আমি প্রত্যেকটাই মাছের কাঁটা ফেলে দেবো, কিন্তু আমি যদি প্রত্যেকটা দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের সঙ্গে আমি তাই এটা শেয়ার করলাম, তাহলে কি হয় খেতে খেতে আর মুখে কাঁটাটা পড়ে না। ঠিক আছে দেখো, আর আরেক নামানোর একটু আগে আমি ধনে পাতা নুন দেবো। এখনো আমি নুনটা দিইনি, একটু আগে নুন দেবো, কারণ নুনের থেকে একটা জল ইয়ে হয়ে যাবে। দিয়ে এটা আর অনেকটাই জল ছেড়ে দেয়, আমি তাও জল ছড়িয়ে ম্যারিনেট করে রেখেছি। এটা জলটা শুকোতে অনেকটা সময় লাগে, যারা রান্না করো এটা জানো। ঠিক আছে, দেখতে থাকো। দেখো এটা আমার কষতে কষতে জিনিসটা দেখালাম যে কতখানি, সরি কাশিটা আছে তো আর কি, জিনিসটা দেখালাম তোমাদের যে কতখানি জিনিসটা কতখানি হয়ে যাবে। দেখেছো কত পেঁয়াজ, টমেটো, অতখানি মাছ, 1 কেজি মাছ করেছি আমি, পুরো 1 কেজি করেছি। দিয়ে এটা কমতে কমতে ধোঁয়া চলে আসছে গো, এই যে এইটা এসছে, খুব ধোঁয়া আসছে তো। এটা আমি তোমাদের নাড়াচাড়া করতে করতে দেখালাম। আমার এই না রুহানির কথাটা খুব ভালো লাগে, নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। রুহানি বলে খুব মিষ্টি লাগে রুহানির গলায়, নেড়ে চেড়ে নিচ্ছি, আমিও তাই নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করছি। এই ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক দিতে ভুলে গেছো টুক করে একটা লাইক করে দাও। ঠিক আছে, দেখতে থাকো। আর এটা একদম নামিয়ে ফাইনালটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা। দেখো বন্ধুরা, আমার একদম অলমোস্ট ডান। এইভাবে একটুখানি সাজিয়ে নিলাম।
আর দেখো সাইড দিয়ে দেখছো তেল একদম গড়াচ্ছে। আর কেমন হয়েছে রেসিপিটা তোমরা প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর ক্যামেরার ওপার থেকে যারা খুব লোভ লাগছে তারা চলে এসো আমার এখানে, সবাইকে নেমন্তন্ন রইল। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার লোটে মাছের রেসিপিটা কেমন লাগলো তবে সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা।